হঠাৎ করে কেন আমি আমার ভুট্টার আগালগুলা কেটে দিচ্ছি, এটি হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আসলে আপনি হঠাৎ করে কেন আগাল কেটে দিচ্ছেন। আসলে খুবই আশ্চর্য হচ্ছি যে আমি জমিতে গিয়ে দেখি যে আমার ভুট্টাতেও ভাইরাসের আক্রমণ হয়েছে। আর ভাইরাসের আক্রমণ হলে আসলে ভুট্টা না কেটে কোনো উপায় নেই। আর এটি আসলে মূলত হচ্ছে যে অতিরিক্ত রোদের কারণে, আর বৃষ্টি হচ্ছে না, এই কারণে কিন্তু মোটামুটিভাবে প্রায় জমিতেই ভুট্টার আক্রমণ হয়েছে। তবে কিছু সংখ্যক জাতের মধ্যে কিন্তু এখন পর্যন্ত আক্রমণ হয়নি। এ বিষয়ে অবশ্যই আমি পরবর্তীতে ভিডিও বানাবো যাতে আপনাদের সুবিধা হয়, কারণ ভুট্টায় যদি ভাইরাস আক্রমণ হয় তাহলে অনেক কিন্তু ফলন কমে যায়। আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো সবগুলো আপনাদের আমি এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করব। তারই ধারাবাহিকতায় আজকে আমি এসেছি আমার নিজের জমিতে। আজকে কিন্তু আমি আমার নিজের জমিতেই দেখতে পাচ্ছেন যে ভুট্টার আগালগুলা কেটে দিচ্ছি। আপনারা অনেকেই হয়তো বা জিজ্ঞেস করতে পারেন যে ভাই আপনি তো বলেছেন যে ভুট্টার মাথা বা আগাল কেটে দেওয়া যাবে না, বা কখন যদি না কেটে দেওয়া যায় তাহলে হয়তো ফলন বেশি হবে, তাহলে আপনি কেন কাটতেছেন? তো সেটিরই প্রথম উত্তরটা দিচ্ছি। সেটি হচ্ছে যে আপনারা হয়তো অনেকটা লক্ষ্য করতেছেন যে আমার ভুট্টাতেও কিন্তু অনেকটা ভাইরাসের আক্রমণ শুরু হয়ে গেছে। এই যে আমরা কিভাবে বুঝবো যে আসলে এটা ভাইরাস নাকি ভুট্টার বয়স বেশি হয়েছে, সেটি বোঝার মধ্যে আপনার দেখা বুঝতে পারবেন সহজভাবে যে আমি যদি এই পাতাটা দেখি যে এই যে ভাইরাসের যে লক্ষণগুলা সেগুলো এই যে দেখানো একটা স্যান্ডারের মতো যে এগুলা কিন্তু হলুদ, এই যে আপনার এগুলা ছোট্ট ছোট্ট এগুলা কিন্তু দাগ থাকে, এই দাগগুলা কিন্তু আপনার খুব নিমেষে এই যে পাতাটা দেখা গেলো যে আপনার অনেক কালো, তারপরেও কিন্তু এটা আপনার দেখা গেলো যে এই যে এটার পড়ার কারণে উপরে দেখা গেলো যে আপনার এই যে ময়লা তৈরি হচ্ছে। এই যে ময়লাটা তৈরি হওয়া মানেই কিন্তু ভাইরাসের একটা আক্রমণ। আর ভাইরাস আক্রমণ হওয়া সম্পর্কে আপনাদের অনেকেই ধারণা রয়েছে যে ভাইরাস যে জমিতে ধরবে সেই জমির পাতা হোক আর আগাল হোক সর্বোচ্চ 3 থেকে 4 দিনে কিন্তু মারা যায়, বা হঠাৎ করে যত কাঁচা ভুট্টাই হোক সেটি কিন্তু মারা যাবে। তবে আলহামদুলিল্লাহ আমার ভুট্টায় যদিও ভাইরাসের আক্রমণ হয়েছে কিন্তু পরিপক্ক হয়েছে। আমার ভুট্টা কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ 140 দিন পার হয়ে গেছে। এই জন্য আমি যদি ইচ্ছা করি যে আমি আমার ভুট্টাটা আমি তুলতে পারবো, কারণ যদিও দেখা যাচ্ছে যে উপরের যে ঠোঙ্গাটা অনেক সবুজ রয়েছে, তারপরেও কিন্তু ভুট্টা আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে আপনার পরিপক্ক হয়েছে। তবে যদি ভাইরাস না ধরতো তাহলে কিন্তু আমি কখনোই আমার ভুট্টার আগাল কাটতাম না। এখন যদি আমি না কাটি তাহলে কিন্তু এই যে ভুট্টাগুলো তুলতে গিয়ে একটু সমস্যা তৈরি হবে। পাতাগুলো শক্ত থাকতো, ভাইরাস যদি না ধরতো তাহলে কিন্তু আপনার এই যে পাতাগুলো আপনার সমস্যা করতো না। যেহেতু এখন ভাইরাস ধরেছে, এখন আপনার ভুট্টার আগাল কাটা না কাটা সমান কথা, কারণ এগুলো মারা যাবেই। আপনাদের জমিতে হয়তো বা যদি ভাইরাসের আক্রমণ হয়ে থাকে আপনারা এইটা কেটে হয়তো বা গরুকে খাওয়ালে খাওয়াতে পারেন, সমস্যা নাই। আর যদি নাও কাটেন তাও সমস্যা নাই। যেহেতু আমার বাড়ির কাছে, আমি ভাবলাম যে একটু জমিটাও দেখে আসি আর কিছু আগালও কেটে আসি। তবে ভুট্টার যেহেতু আলহামদুলিল্লাহ মোটামুটি আমার পরিপক্ক হয়েছে, আমি ইচ্ছা করলে রোজার মধ্যেই তুলতে পারতাম বা ঈদের আগে তুলতে পারতাম, কিন্তু আমি না তোলার কারণ হচ্ছে কিন্তু যে বেশিরভাগ পরিপক্ক করা, কারণ পরিপক্ক করার কারণে কিন্তু আপনার ভুট্টার ওজন বেশি হবে। তবে দুঃখজনক হলেও বর্তমান ভুট্টার বাজার একদমই কম, যেটা দেখা গেল যে বলার বাইরে। আসলে আমাদের অঞ্চলে এখন 700 টাকা বা 650 টাকা কিন্তু কাঁচা মন হচ্ছে। তবে আমার যেটা পরামর্শ সেটি হচ্ছে যে আপনারা অবশ্যই ভুট্টা শুকিয়ে রাখবেন এবং দেখা গেল যে যখন আপনার বন্যার আগাক দিয়ে কিন্তু ভুট্টার দাম 100% বৃদ্ধি পায়, এটা প্রত্যেক বছরই হয়। কারণ আসলে বাংলাদেশে কিন্তু কৃষকদের নির্যাতিত করা হয়। কারণ হলো যখন আপনার কোনো কিছু ক্রয় করতে হয় তখন কিন্তু নানান সিন্ডিকেট, যে এটার দাম বাড়ছে, এটা ডলারের দাম বাড়ছে, অথচ সেম টাইমে কিন্তু ভুট্টা যখন কৃষকরা বিক্রি করতে যাচ্ছে আবার দেখা গেল নানান অজুহাতে কিন্তু ভুট্টার দাম অনেক কমিয়ে দেওয়া হচ্ছে। তো আমার মনে হয় যে প্রত্যেকটা কৃষকরাই এই সচেতনতা অবলম্বন করা উচিত যে আসলে ভুট্টা না বিক্রি করা, যতটুকু বিক্রি করলে তার সংসার চলবে বা যেটা না বিক্রি করলে নেই ততটুকুই আপনারা বিক্রি করবেন। তো আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।